R J Suraj.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো আজকেও একটা আপনাদের বন্ধু আর জে সুরজ একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, I more beautiful একটা আপডেট কেউ মিস করবেন না। যে আপনাদের অনেক প্রিয় মানুষ থাকে, আপনাদের ফোনটি অনেকজন হাত দেয়, আপনারা আইমোতে অনেকজনের সাথে কথা বলেন, চ্যাটিং করেন, তো আপনাদের প্রিয় মানুষগুলি সামনে চলে আসে, তখন কিন্তু আপনাদের ফ্যামিলির লোকে হাত দিলে আপনাদের অনেক সমস্যার মধ্যে পড়ে যান। তো বন্ধুরা, আমি এমন কিছু একটা সেটিংস দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি যখন আইমোতে ঢুকছি, আইমোর উপরে কিন্তু আমার একটা সেটিংস দেখাচ্ছে, top hurry to hide invisible friend. তো আমি কিছু সেটিংস করে রাখছি কিছু বন্ধুরে, আমাদের এই বন্ধুগুলো আমরা দেখাবো সূত্রে। তো আমি যখন এই মোবাইলটি ঝাঁকার দেবো, এই বন্ধুগুলি এখানে দেখুন, এখানে যে বন্ধুগুলো আছে এই বন্ধুগুলি গায়েব হয়ে যাবে। তো আপনারা এই সেটিংসটি দেখুন বন্ধু, আমি মোবাইলটা যখন ঝাঁকার দিচ্ছি, আমার কিন্তু যে বন্ধুগুলো গুরুত্বপূর্ণ বন্ধু ছিল তারা কিন্তু হাইড হয়ে গেছে। তো আপনারা এই সেটিংসটি করে নিতে পারবেন। এই সেটিংসটি করতে হলে কী করতে হবে, আর জে সূর্য টাচ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে হবে, আর লাইক করতে হবে, সুন্দর কমেন্ট করতে হবে, ভিডিওটি বন্ধু মাঝে বেশি বেশি শেয়ার করতে হবে। আর কী করতে হবে, প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে যেয়ে আর যে আইমোটি ইউজ করছেন সেই আইমোটিকে আপডেট করে নেবেন। আমি বন্ধুরা আপনাদের দেখাবো সূত্রে আইমোটিকে আপডেট করে নিয়েছি, আর আপনাদের দেখিয়ে দেবো আইমোতে যে নতুন ফিচার দিচ্ছে ইনভিজিবল ফ্রেন্ড, সেই ইনভিজিবল সেটিংসটি করবেন। প্রথমে আমি একটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো যেটাতে সব ফ্রেন্ডগুলোকে একসাথে করে নিতে পারবেন। তারপর একটা গুরুত্বপূর্ণ সেটিংস আমি লাস্টে দেখিয়ে দেবো, যে ভিডিওটাকে অবশ্যই স্কিপ করবেন না, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওকে স্কিপ করলে কিন্তু মিস করবেন। তা প্রথমে সেটিংসটি করতে হলে কী করতে হবে, আমাদের সরাসরি চলতে হবে এই যে প্রোফাইল পিকটি দেখছেন, প্রোফাইল পিকে প্রোফাইল পিকে যখন টাচ করে দেবেন বন্ধুরা, আমার কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো দেখতে পাবেন এখানে একটি সিকিউর অ্যান্ড প্রাইভেসি বলে একটা ফিচার দিয়ে দিচ্ছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখতে পাবেন এখানে একটি ইনভিজিবল ফ্রেন্ড বলে একটি ফিচার দিয়ে দিচ্ছে, ইনভিজিবল ফ্রেন্ডে টাচ করে দেবেন। ইনভিজিবল ফ্রেন্ডে যখন টাচ করে দেবেন, আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিছু ফ্রেন্ডকে আমি এখানে ইনভিজিবল করে রাখছি, ঠিক আছে। আপনাদের এখানে কোনো সেটিংস ছেঁড়াছিড়ি করার দরকার নেই, এখানে আরও কিছু সেটিংস আপনারা দেখতে পাবেন। এখানে পাসকোড এবং আপনারা যে নোটিফিকেশান সাউন্ডগুলি সেগুলি এসে সেট করে রাখতে পারবেন। এখানে কিন্তু আরও কিছু সেটিংস আপনারা দেখতে পাবেন। এখানে উপরে দেখতে পাবেন আপনারা ইনভিজিবল ফ্রেন্ডস মানে টাইম টেবিলও দিয়ে রাখতে পারেন। আপনারা অনেক কিছু ফিউচার দেখতে পাবেন, এখানে আরও কিছু ফিউচার আপনারা অ্যাড করতে পারেন। তো এইগুলো ফিউচার আপনারা নিজের থেকে অ্যাড করবেন। তো আমি মেন যে সেটিংস, যে ইনভিজিবল ফ্রেন্ড, আমরা ফ্রেন্ডগুলিকে কীভাবে হাইড করবেন সেই সেটিংসটি দেখিয়ে দেবো। দেখতে পাবেন এখানে অ্যাড ফ্রেন্ড বলে একটি ফিচার পেয়ে যাবেন। অ্যাড ফ্রেন্ডে যখনই ক্লিক করবেন বন্ধুরা, আপনারা কিন্তু যত ফ্রেন্ড আছে মোবাইলে সব কিন্তু এখানে শো করবে। তাদের পাশে একটা সাদা সাদা ঘর শো করবে, তাদেরকে যদি টাচ করে এখানে আপনারা টিক ডন করে দেন তো ডন হয়ে যাবে, ঠিক আছে। আমি ডন করে দিয়েছি, কিন্তু আমার ফ্রেন্ড কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আমাদের এই ফ্রেন্ডগুলি যেই ফোন করুক বা মেসেজ করুক, আমরা সামনে চলে আসবে। সামনে চলার পর মোবাইলটা ঝাঁকার দেবেন, আমরা কিন্তু ফ্রেন্ডগুলি হাইড হয়ে যাবে। তো সেটা দেখা সত্ত্বেও আমি এখানে কী করবো, দেখতে পাবেন উপরে একটি ফিচার পেয়ে যাবেন হাইড অ্যান্ড আনহাইড। তো হাইড অ্যান্ড আনহাইডে যখন ক্লিক করে দেবো, দেখতে পাচ্ছেন বন্ধুরা যে ফ্রেন্ডগুলিকে আমি এখানে সব ফ্রেন্ডগুলি এখন শো করছে, আর উপরে কিন্তু একটা লেখা চলে এসছে। আমি যখন এই বন্ধুরা মোবাইলটি যখন ঝাঁকার দেবো, তখন কিন্তু আমার ফ্রেন্ডগুলি কিন্তু হাইড হয়ে যাবে, আর মোবাইলে কিন্তু উপরে লেখাটি চলে যাবে। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ ফিচার, আপনারাও অ্যাড করবেন, আপনারাও এই ফিচারটি মজা নেবেন। তো আরও কিছু আমি সেটিংস দেখিয়ে দেবো। যে বন্ধুরা আমরা যদি মনে করেন না আমি একজনকে হাইড করবো, তো তার আইডিতে ক্লিক করে দেবেন। তার আইডিতে যখন ক্লিক করে দেবেন বন্ধুরা, এখানে তিনটে ডট ডট পেয়ে যাবেন, ডট ডট টাচ করে দেবেন। ডট ডট টাচ করার পর নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন ইনভিজিবল ফ্রেন্ড বলটি ফিচার পেয়ে যাবেন।
তো জাস্ট তার আইডিতে টাচ করে দেবেন, ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এলে কিন্তু বন্ধুরা এই ফ্রেন্ডটি কিন্তু আপনার হাইড হয়ে যাবে। আবার কিন্তু আমরা হাইড ছাড়া দেখতে পাবেন, এখানে যখন পিকে টাচ করবেন, আবার কিন্তু ইনভিজিবল ফ্রেন্ড যখন টাচ করবেন, এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যে ইনভিজিবল ফ্রেন্ড যখন টাচ করবেন, এখানে যখন আনহাইড করে দেবেন, তখনই কিন্তু আমরা সব বন্ধুগুলো এখানে শো করবে। আবার কিন্তু আমি যখন মোবাইলটা ঝাঁকার দেবো, দেখুন বন্ধুরা আমার কিন্তু সব বন্ধুগুলি কিন্তু হাইড হয়ে গেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ সেটিং দু হাজার পঁচিশ এবং চব্বিশের একটি ফিউচার, আপনারা এটা ইউজ করবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুর কাছে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব না করলে এত ভিডিও মাঝে আমি হারিয়ে যাবো, তখন কিন্তু খুঁজে পাবেন না। আর অবশ্যই একটা লাইক করে দেবেন এত সুন্দর ভিডিওর জন্য। অবশ্যই নেক্সট টাইম দেখাবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।